সায়েকে চর্ম বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় তিনি বিচরণ করেন ওনার কাছে আমার একটা আবেদন রেখে আমি বক্তব্য শেষ করে দিতে চাই সায়েকে চর্মনার কাছে অধিকার নিয়ে দাবি করব পার্বত্য চট্টগ্রামে প্রত্যেকটা ইউনিয়নে ইসলামী আন্দোলনের নেতৃত্বে যেন একটা করে মসজিদ হয় মাদ্রাসা হয় কলেমার দাওয়াত পৌঁছে যায় আমরা তাদের সাথে পার্বত্য চট্টগ্রামবাসী আছি আর সময় হাতে নাই ইসলামী আন্দোলন চরমনায় নেতৃত্বাসন আমরা আওলার রশিকে মজবুত করে শক্ত হাতে ধরি ওয়া তাসিমুবি হাবলিল্লাহে জামেই আওলা তাফার রাখুক আর না হয় নিস্তার নাই এই বাংলার জমিনে একমাত্র চরম নাই সহি শুদ্ধভাবে ইসলামের চর্চা করে থাকে জেহাদ করে থাকে কলেমার দাওয়াত দিয়ে থাকে এই পার্বত্য চট্টগ্রাম পূর্ব তিমুর দক্ষিণ সুদানের মতো একটা খ্রিস্টান রাষ্ট্র করার জন্য আন্তর্জাতিক চক্রান্তকারীরা উঠে পড়ে লেগেছে আমাদের কাছে পরিষ্কার তথ্য রয়েছে গত দশ বছরে এই পার্বত্য চট্টগ্রাম ছাব্বিশটা উপজেলা তিনটা জেলায় প্রায় দুই শতর উপর ক্যাথলিক গির্জা ব্যাপটিস্ট চার্চ গির্জা হয়েছে খ্রিস্টানদের একটা মর্যাদা নতুন করে নির্মাণ হয় নাই উপরন্ত শহীদ ওমর ফারুক ত্রিপুরা থেকে কলেমা পরে মুসলমান হয়েছিল তার অপরাধ সে মুসলমান রোয়ান শরীফে তার বাড়িতে মসজিদে ইমামতি করে সারে নামাজের নামাজ শেষ করে ঘরে যাওয়ার পথে তাকে গুলি করে হত্যা করা হয় তার লাশ নিয়ে আমরা মিছিল করেছি সারা বিশ্বব্যাপী ওমর ফারুকের ব্যাপারে আমরা প্রতিবাদ করেছি সাজেক একটা মসজিদ হয়েছে অডিও ভাইরাল হয়েছে যে এই মসজিদটা ভেঙে দাও কিছুদিন আগে রাঙ্গামাটির বড়রূপা মসজিদে আক্রমণ করা হয়েছে আজকে এই বাংলাদেশকে আমরা কোন অবস্থাতে পূর্ব ত্রিমুরার দক্ষিণ সুদান হতে দিতে পারি না আজকে আল্লাহ এই আওয়াজ পার্বত্য চট্টগ্রামের আনাচে কানাচে পৌঁছে দিতে হবে প্রত্যেকটা উপজেলায় পার্বত্য এলাকার সকল ইসলামী দলগুলোর কাছে আহ্বান রাখবো আর বিশেষ করে সায়েকে চরমার কাছে অধিকার নিয়ে দাবি করব পার্বত্য চট্টগ্রামে প্রত্যেকটা ইউনিয়নের ইসলামী আন্দোলনের নেতৃত্বে যেন একটা করে মসজিদ হয় মাদ্রাসা হয় কলেমার পৌঁছে যায় আমরা আপনাদের সাথে পার্বত্য চট্টগ্রামবাসী আছি আর নয় অনেক বৈষম্য হয়েছে অনেক কিছু হয়েছে পার্বত্য চট্টগ্রাম এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি আপনার মাধ্যমে আপনি পৌঁছে দেবেন আমরা অতিরিক্ত কিছু চাই না এই পার্বত্য চট্টগ্রামে বাংলা ভাষাভাষীর মানুষ কনস্টিটিউশনাল রাইট সাংবিধানিক অধিকার নিয়ে আমরা এখানে বসবাস করি আর বাংলাদেশের প্রচলিত আইন সংবিধান পার্বত্য চট্টগ্রামে কার্যকরী হয় নাই আজ পর্যন্ত নেতৃত্বে কর্তৃত্বে কোনো বাঙালিরা নাই মুসলমান আমরা সকলকে নিয়ে সুন্দরভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে এই পার্বত্য চট্টগ্রামে বসবাস করতে চাই গত সরকারগুলো গত চুয়ান্ন বছরে আমাদের সাথে প্রতারণা করেছে অনেকে মদিনা সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করার কথা বলেছে মদিনা সনদের ধারে কাছেও তারা কেউ ছিল না ইনসাফ ছিল না ন্যায় বিচার ছিল না আজকে আমার জেলা বান্দরবনে গত এক বছরে পাঁচজন সেনা সদস্যকে সশস্ত্র সন্ত্রসীরা গুলি করে হত্যা করেছে তারা শহীদ হয়েছে আমি সাহেকে চরমনাইকে বলতে চাই যে অঞ্চলে দেশ রক্ষা বাহিনীকে গুলি করে হত্যা করা হয় সেই অঞ্চলের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমুকের মুখে পড়ে যায় আমরা এটা দেখতে চাই না ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সায়েকে চরমনায় ওলামে কেরাম চট্টগ্রাম মহানগরের সভাপতি আমার অত্যন্ত প্রিয় ভাই জান্নাত ভাই যারা আছেন বান্দবন পার্বত্য জলাবাসীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি চরমনার সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখার দুঃসাহস আমার নাই আমি কোনো আলেমও নই আমলদারও নই সুযোগটা পেলাম মনে করলাম একটু কাজে লাগাই শুধু দু চারটা ইনফরমেশন দিব দিয়ে বক্তব্য শেষ করব বক্তব্য হলো সারা পৃথিবীতে মানুষ আন্দোলন সংগ্রাম করে কখন যখন বৈষম্য হয় বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম হয় আমাদের একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ বৈষম্যর কারণে হয়েছিল বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট বিপ্লব হয়েছে প্রায় দেড় হাজার ছাত্র জনতা সেখানে শহীদ হয়েছে বৈষম্যের কারণে হয়েছে আর এই বর্গ হাজার আমরা যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি এক দশমাংশ অঞ্চলের মানুষ বিশেষ করে বাংলাদেশি নাগরিক বাংলা ভাষাভাষী মানুষ যারা আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর অনেক বড় বৈষম্যের শিকার হয়ে আছি ইসলামী আন্দোলন বিশ্বব্যাপী আজকে ইসলামী আন্দোলন সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের পক্ষে কথা বলছে ইসলামী আন্দোলন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা আনাচে কানাচের মানুষের কাছে কলেমার দাওয়াত পৌঁছে দিচ্ছে ইসলামী আন্দোলন বিরুদ্ধে একমাত্র ইসলামী দল ইসলামী আন্দোলন যেটা অন্যায়ের বিরুদ্ধে জেহাদ করছে ইতিমধ্যে ইসলামী আন্দোলনের অনেক কর্মী ভাইয়েরা শাহাদত বরণ করেছে আমরা দোয়া করব আল্লাহ যাতে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল করেন আমি নাই বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় তিনি বিচরণ করেন ওনার কাছে আমার একটা আবেদন রেখে আমি বক্তব্য শেষ করে দিতে চাই সারা পৃথিবীতে সাতান্নটা স্বাধীন দেশ আছে মুসলমানের দুইশো কোটির উপরে মুসলমান রয়েছে মাত্র এক কোটি ইহুদির কাছে সারা বিশ্বের মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত আমি ওই ভাষায় বলতে চাই আর সময় হাতে নাই ইসলামী আন্দোলন চর্মায় নেতৃত্বাসন আমরা আল্লাহ রশিকে মজবুত করে শক্ত হাতে ধরি ওয়া তাসিমুকি হাবলিল্লাহে জামেই আউলা তাফার আর না হয় নিস্তার দায় এই বাংলার জমিরে একমাত্র চর্ম নাই সহী শুদ্ধভাবে ইসলামের চর্চা করে থাকে জেহাদ করে থাকে কলেমার দাওয়াত দিয়ে এই পার্বত্য চট্টগ্রাম পূর্ব তিমুর দক্ষিণ সুদানের মতো একটা খ্রিস্টান রাষ্ট্র করার জন্য আন্তর্জাতিক চক্রান্তকারীরা উঠে পড়ে লেগেছে আমাদের কাছে পরিষ্কার তথ্য রয়েছে গত দশ বছরে এই পার্বত্য চট্টগ্রাম ছাব্বিশটা উপজেলা তিনটা জেলায় প্রায় দুই শতর উপর ক্যাথলিক গির্জা ব্যাপটিস্ট চার্চ গির্জা হয়েছে খ্রিস্টানদের একটা মর্যাদা নতুন করে নির্মাণ হয় নাই উপরন্ত শহীদ ওমর ফারুক ত্রিপুরা থেকে কলেমা পরে মুসলমান হয়েছিল তার অপরাধ সে মুসলমান রোয়াং শরীফে তার বাড়িতে মসজিদে ইমামতি করে এসার নামাজের নামাজ শেষ করে ঘরে যাওয়ার পথে তাকে গুলি করে হত্যা করা হয় তার লাশ নিয়ে আমরা মিছিল করেছি সারা বিশ্বব্যাপী ওমর ফারুকের ব্যাপারে আমরা প্রতিবাদ করেছি সাজেক একটা মসজিদ হয়েছে অডিও ভাইরাল হয়েছে যে এই মসজিদটা ভেঙে দাও কিছুদিন আগে রাঙ্গামাটির বড়রূপা মসজিদে আক্রমণ করা হয়েছে আজকে এই বাংলাদেশকে আমরা কোন অবস্থাতেই পূর্ব তিমুরার দক্ষিণ সুদান হতে দিতে পারি না আজকে নারাই তাকবীর আল্লাহু আকবার এই আওয়াজ পার্বত্য চট্টগ্রামের আনাচে কানাচে পৌঁছে দিতে হবে প্রত্যেকটা উপজেলায় পার্বত্য এলাকার সকল ইসলামী দলগুলোর কাছে আহ্বান রাখবো আর বিশেষ করে শায়েকে চরমনার কাছে অধিকার নিয়ে দাবি করব পার্বত্য চট্টগ্রামে প্রত্যেক ইউনিয়নের ইসলামী আন্দোলনের নেতৃত্বে যেন একটা করে মসজিদ হয় মাদ্রাসা হয় কলেমার দাঁত পৌঁছে যায় আমরা আপনাদের সাথে পার্বত্য চট্টগ্রামবাসী আছি আর নয় অনেক বৈষম্য হয়েছে অনেক কিছু হয়েছে পার্বত্য চট্টগ্রাম এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি আপনার মাধ্যমে আপনি পৌঁছে দেবেন আমরা অতিরিক্ত কিছু চাই না এই পার্বত্য চট্টগ্রামে বাংলা ভাষাভাষীর মানুষ কনস্টিটিশনাল রাইট সাংবিধানিক অধিকার নিয়ে আমরা এখানে বসবাস করি আর বাংলাদেশের প্রচলিত আইন সংবিধান পার্বত্য চট্টগ্রামে কার্যকরী হয় নাই আজ পর্যন্ত নেতৃত্বে কর্তৃত্বে কোন বাঙালিরা নাই মুসলমানরা নাই আমরা সকলকে নিয়ে সুন্দরভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে এই পার্বত্য চট্টগ্রামে বসবাস করতে চাই গত সরকারগুলো গত চুয়ান্ন বছরে আমাদের সাথে প্রতারণা করেছে অনেকে মদিনা সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করার কথা বলেছে মদিনা সনদের ধারে কাছেও তারা কেউ ছিল না ইনসাফ ছিল না নেই বিচার ছিল না আজকে আমার জেলা বান্দরবনে গত এক বছরে পাঁচজন সেনা সদস্যকে সশস্ত্র সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে তারা শহীদ হয়েছে আমি সাহেকে চরমনাইকে বলতে চাই যে অঞ্চলে দেশ রক্ষা বাহিনীকে গুলি করে হত্যা করা হয় সেই অঞ্চলের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যায় আমরা এটা দেখতে চাই না দেশের প্রচলিত আইনে সাংবিধানিক অধিকার এই অঞ্চলে প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশ সেনাবাহিনী অক্ষম নয় বাংলাদেশ সেনাবাহিনী সরকারগুলো আমাদের সাথে করছে করছে সরকারও বাংলাদেশ সেনাবাহিনীকে যদি নির্দেশ দেওয়া হয় এক দিনের মধ্যে পার্বত্য চট্টগ্রাম থেকে সকল অবৈধ অস্ত্র উদ্ধার করা সম্ভব আজ পর্যন্ত কোন সরকার সেনাবাহিনী পুলিশ বাহিনী বিজেপি র্যাব বাহিনীকে সেই নির্দেশ দেয় নাই চুয়ান্ন বছরে ছত্রিশ হাজার বাঙালিকে হত্যা করেছে সন্তুলার এই খুনির সাথে কখনো আলোচনা হতে পারে না খুনির গাড়িতে কখনো লাল সবুজের পতাকা থাকতে পারে না চুক্তি বাতিল করতে হবে দেশের প্রচলিত আইনে দেশ চালাইতে হবে মদিনার সনদের আলোকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আর প্রতারণা নয় আসুন ইসলামী আন্দোলনের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হই আমরা জিতব ইনশাল্লাহ মর্নিং সুজ দা সকালের সূর্যটা বলে দেয় সারা দিন কেমন যাবে আজকে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্বে যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে আশা করি আগামী সংসদ নির্বাচনে আমরাই বাংলাদেশের মূল পরিচালনার দায়িত্ববার এদেশের তৌ জনতা আমাদেরকে দিবে ইনশাআল্লাহ ধন্যবাদ সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম আহম